হাসপাতালে শিশু বদল, এই অভিযোগই উঠছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের। 5 দিন আগে অন্তঃসত্ত্বা সাবিনা বিবি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন। শনিবার সকালে তিনি এক পুত্র সন্তানের জন্মও দেন। শনিবার রাতে হাসপাতালের তরফ থেকে পরিবারকে সদ্যজাতের মৃত্যুর খবর জানানো হয়। পরের দিন জানানো হয়, রাতে নয়, সেদিন সকালেই মৃত্যু হয়েছে সদ্যজাতর।
আমাকে কালকে রাত্রে 9টার সময় বললো, তোমার বাচ্চা মারা গেছে। তা, হ্যাঁ, দিয়ে বললো মারা গেছে, তাহলে আমি তো এখন যেতে পারছি না, এখন 10টা বাজে, কাল সকালে যাব। তোমার বাচ্চা তো মরেনি, এই মাত্র মারা গেলো, 8টার সময় মারা গেলো সকাল। দিয়ে ওর মার হাতে আছে 295 আর বাচ্চার হাতে 200।
শুধু ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করাই না, শিশু বদলের অভিযোগও তুলেছে সদ্যজাতের পরিবার।
রাত্রি 9:30টায় ফোন করছে বাচ্চা মারা গেছে। আমরা রাত্রে আর আসতে পারিনি, দিয়ে সকালবেলা এলাম, তো সকালবেলায় ঢুকতে দিচ্ছে না, তাও ঢুকে জোর করে ঢুকে দেখছি তা বাচ্চা বলছে এই 8টার সময় মারা গেল। এখানে দুরকম কথা কইছে, চেঞ্জ করেছি কি মেরে দিয়েছে সে ওপরওয়ালা জানে, আমরা এখন কি করে বলবো? আমরা যখন দেখছি নাম্বার ভুল, তখন চেঞ্জ করা ভুল, এটাই তো যে চেঞ্জ হয়েছে আমরা জানছি।
প্রথমে সুস্থ শিশুর মৃত্যুর খবর, পরে মৃত্যুর সময়ের পরিবর্তন। শুধু তাতেই শেষ নয়, অভিযোগ বদলে গেছে সদ্যজাতের সঙ্গে তার মায়ের টোকেন নম্বরও। খোদ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আঙুল তুলছে রোগীর নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে। শিশু বদল নিছকই ভুল, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো চক্র? News time.